তৃণমূলের যে চরিত্র, দেখুন, চুরি করা এক চোরের চরিত্র, অন্যায় করা চোরেদের চরিত্র। তো তারা এই কাজগুলো তো বরাবরই করে আসতেন। পুলিশ তো পশ্চিমবঙ্গে মানুষের অধিকার রক্ষা করার জন্য বা আইন রক্ষা করার জন্য নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীর পুলিশ হচ্ছে যে যারা সাধারণ মানুষের চাল, ডাল, আবাস, যা যা কেন্দ্র থেকে পাঠানো হচ্ছে একগাদা প্রকল্পের টাকা, সেগুলো যারা চুরি করবে তাদের স্যালুট ঠোকার জন্যই, এবং যাতে না মানুষ আন্দোলন করতে পারে এই চোরেদের বিরুদ্ধে যারা গণতন্ত্র লুট করছে, তাদেরকে রক্ষা করা এবং স্যালুট ঠোকা। এবং যে পশ্চিমবঙ্গের সাধারণ নাগরিক, তিনি হিন্দু হোক বা মুসলমান, তার যারা চুরি করছে তাদের প্রতিবাদ করলেই তাদের কি করে মিথ্যে কেস দিয়ে জেলে পুরবে। এটাই তো তৃণমূল সরকার, এইটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এবং যত ভোট এগিয়ে আসছে, যত বুঝতে পারছে মানুষের আমরা এত লুট করেছি, হিন্দু মুসলমান কেউই আমাদের ভোট দেবে না, তখনই আবার অস্ত্র হাতে নেমে পড়বার জন্য আহ্বান জানাচ্ছেন তিনি এবং তার দলের নবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলছেন যে বিজেপি যেই ভোট চাইতে আসবে, অর্থাৎ যারা সত্যের পক্ষে আন্দোলন করছে, গণতন্ত্র বাঁচাবার পক্ষে যারা প্রার্থী হয়েছে, তাদের বিরুদ্ধে তৃণমূলের যারা তোলাবাজি এলাকা থেকে তুলে দেওয়ার জন্য তৃণমূলকে সাহায্য করে, যাদের তৃণমূল জনগণ মানে প্রেজেন্ট করে মিডিয়ার সামনে, তারা আক্রমণ করছে। তাদেরকে বলছেন যে খুন্তি, হাতা, বঁটি অবধি নিয়ে আসতে। তারপরেই মেদিনীপুরে আমাদের একজন মহিলা কার্যকর্তা মা, তিনি মারা গেলেন, মার্ডার হলেন, খুন হলেন, আহত হলেন প্রচুর কার্যকর্তা।